বোলাররাই মাইর খায়, তুই উইকেট নিবি। নিজের প্রথম দুই ওভারে তানভীর ইসলাম যখন বাইশ রান খরচ করে বসেন, তখন ঠিক এভাবেই তাকে অনুপ্রাণিত করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কার হাতে মাঠের সেই অনুপ্রেরণার গল্প জানালেন তানভীর নিজেই। শুরুতে চাপে পড়া তানভীরকে সাহস দেন অধিনায়ক মিরাজ। এরপর অধিনায়ককে যোগ্য প্রতিদানও দেন এই স্পিনার। ফাইফার তুলে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের নায়ক বনে যান তানভীর। সিরিজের সমতা ফেরানোর লক্ষ্য নিয়ে দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামে বাংলাদেশ। ব্যাট হাতে প্রত্যাশা অনুযায়ী রান আসেনি। পারভেজ ইমন তাওহিদ হৃদয়ের ফিফটি এবং শেষ দিকে তানজিম সাকিবের তেত্রিশ রানের ঝড়ো ইনিংসের ওপর ভর করে বাংলাদেশ পায় দুইশো আটচল্লিশ রানের পুঁজি। তানভীরের প্রত্যাশা ছিল এই রানে জয় তুলতে পারবেন, সাথে ছিল উইকেট তুলতে অধিনায়কের দেয়া সাহস। ম্যাচ শেষে তানভীর বলেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। ইনশাল্লাহ দুইশো আটচল্লিশ রান ডিফেন্ডেবল ছিল। আমার ক্যাপ্টেন বিশ্বাস দিয়েছিল এই রান ডিফেন্ড করা সম্ভব। আমি প্রথমে যখন দুই ওভারে বাইশ রান দেই, তখন ক্যাপ্টেন আমাকে বলে বোলাররাই মাইর খায়, তুই উইকেট নিবি। তানভীর তখন টাইট বোলিংয়ে চাপ বাড়ানোর কৌশলে হাঁটতে চাইলেও মিরাজ জোর দেন উইকেট তোলার দিকে, আর তাতেই আসে সেরা সাফল্য। এই স্পিনার আরও জানান, ক্যাপ্টেনকে আমি বলেছিলাম আমি ওকে টাইট বোলিং করি। উনি বলেছে না, তুই ওকে ঘুরানোর জন্য বল করবি না, তুই ওরে উইকেট নেয়ার জন্য বল করবি। ক্যাপ্টেন আমাকে যে বিশ্বাস দিয়েছে সেখান থেকে আমি অনেক আত্মবিশ্বাস পেয়েছি, সেজন্য আলহামদুলিল্লাহ ভালো কিছু হয়েছে। এদিকে তানভীরের কাছ থেকে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম পেয়ে খুশি অধিনায়ক মিরাজ। পূর্ণ মেয়াদে অধিনায়কত্ব পাওয়ার পর প্রথম জয়ের পর মিরাজ বলেন, প্রথমে আমি বলতে চাই, হ্যাঁ, দুইশো আটচল্লিশ রান দ্বিতীয় ইনিংসে কঠিন ছিল। সবাই আশাবাদী ছিল এই রান ডিফেন্ড করা সম্ভব। অবশ্যই তারা অনেক ভালো করেছে। আমাদের উইকেট ছিল। আমি তানভীরকে বলেছি উইকেট লাগবে, উইকেট ছাড়া জিততে পারবো না। আমি সবসময় ইতিবাচক থাকতে চেয়েছি, বোলারদের বলেছি ইতিবাচক চিন্তা করতে। এই কন্ডিশনে এটাই সবচেয়ে জরুরি ব্যাপার, না হলে ম্যাচ জেতা যাবে না। অবশ্যই এখানে কাজটা কঠিন ছিল, তবুও আমরা জিতেছি, দারুণ কামব্যাক করেছি, দারুণ জয় ছিল। ম্যাচে বেশ কয়েকবার চাপে পড়েছে বাংলাদেশ, তবে তানভীর দলকে হারাতে দেননি জয়ের পথ। দশ ওভারে দুইটি মেডেন সহ মাত্র উনচল্লিশ রান খরচায় পাঁচ উইকেট তোলেন তিনি। শেষ দিকে মুস্তাফিজুর রহমান ও তানজিম সাকিবরা জয় নিশ্চিত করে ফেলেন। সিরিজে এখন সমতা, শেষ ওয়ানডে ম্যাচটা তাই অলিখিত ফাইনাল।